আমি এখন এফডিসিতে আছি। চিত্রনায়িকা অঞ্জনা ম্যাডামের লাশ নিয়ে আসছে এফডিসিতে। এই যে সরাসরি সবাই আসছে, লাইভ করতেছি সবাই। দেখেন সবাই। দশ পনেরো মিনিটে গেছে। হুম।
ইউসুফ ভাই পর্যন্ত তার অভিযোগ যে কেন আমাদেরকে জানানো হয়নি। এবং আরেকটি বিষয় আমি খুব আক্ষেপের সঙ্গে বলতে চাই যে চলচ্চিত্র শিল্পী সমিতির প্রতি অনেকে আক্ষেপ করেছে, কিন্তু আসলে এটা তো সকলের সমিতি। আর এখানে যদি কোনো পরিবার থেকে আমাদেরকে অবগত না করা হয়, এখন কেউ ঘরে পড়ে আছে, আমাদের যে এখন সিচুয়েশন এমন না যে মাসে তিরিশ দিন কাজ থাকে, আমরা একে অপরের সঙ্গে ডাকা হচ্ছে, হুট করে পাচ্ছি না, খোঁজ খবর নিতে পারবো, সেটা সেই সুযোগটি কিন্তু নেই। সেক্ষেত্রে পরিবার থেকে জানানো হয়নি এবং পরিবারে যখন আমরা যতটুকু জানতে পেরেছি তার যে পালিত সন্তান উনি, তার সঙ্গে অনেকে যোগাযোগ করার পরে সে বলেছে না মা ভালো আছে, সুস্থ আছে। তো যখন ভালো আছে সুস্থ আছে, উনি তো একজন নারী, পুরুষ না যে আমরা চাইলেই ওনার বাসায় ছুটে যেতে পারবো। এই অবস্থার মধ্যে কিন্তু আমরা একজন কিংবদন্তিকে হারিয়েছি, একজন অঞ্জনা আপাকে হারিয়েছি।
ওনার কোনো খারাপ তো লাগেই, এবং আমি বলবো যে আজকে এখানে এসে আমি তেমন কাউকে দেখতে পাচ্ছি না। এটা আসলে আমার সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত। তারপরে মনে হচ্ছে যে ছবিটার কলিগরা আসতে হয়তো সমস্যা হচ্ছে বা ডিরেক্টররা, এটা একটা খারাপ লেগেছে, কারণ আমি কিন্তু সবকিছুতেই যাই।